আজকের video তে সবাইকে সম্মান ভালোবাসা দিয়ে video শুরু করছি। আজকের video টপিক আপনারা দেখতে পাবেন। এই যে শুনুন আমি কি বলছি।
এই যে সিসি ক্যামেরা এই রুমে, এটা যে আমার কামরায় এই যে সিসি ক্যামেরা লাগানো, এই যে আচ্ছা একটু দেখে দিলাম। গোপনীয় রহস্য আছে আর গোপনীয় জিনিস আছে আর খুব মূল্যবান জিনিস আছে, যার কারণে
সোনার খনি আছে, যার কারণে সিসি ক্যামেরা লাগানো। অবশ্যই চোখ রাখুন, সম্পূর্ণ video দেখবেন, তাহলে বুঝতে পারবেন না। আমার video ছাড়ার টাইম হচ্ছে সকাল 10:15টায়। আমি video এডিট করি রাত্রিবেলা, আর সকালবেলা হচ্ছে ভয়েস ওভার দেই। রাত্রিবেলা যেন ঘুম চলে আসে, যতটুকু পারি সুন্দর করে video এডিট করার চেষ্টা করি। আমি নিজে থেকে টেক চ্যানেল দেখে আজকে সারাদিনের ব্লগ শেয়ার করলাম। রান্নাবান্না, লুচি ভাজা, ডেলি লাইফস্টাইল, আমার পুচকু সোনাকে নিয়ে সিসি ক্যামেরা পরিষ্কার করা, রুম গুছানো, প্যান মোছা, ঘর ক্লিন, সমস্ত ব্লগ আজকে।
ব্লগে আমি আসিনি, নাস্তা খাওয়া শেয়ার করতে পারলাম না, চা নাস্তা রুটি দিয়ে খেলাম, তাও শেয়ার করতে পারলাম না। সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে 20 তারিখ। আজকে এই সুন্দর দিনের সুন্দর ব্লগ, নতুন দিন নতুন সকাল। যারা দূর দূরান্ত থেকে আমার video দেখছে সবাইকে ভালোবাসার সম্মান জানাই সবাইকে। ছোটদের জন্য ভালোবাসা রইলো, আদর রইলো। আর যারা বড় মাসি, পিসি, দিদি, বোন যারা আমার video দেখে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানিয়ে ছোট করবো না অবশ্যই। তো চলো একটু video টা শেয়ার করে নিই আমার দৈনন্দিন যে কাজ, বিশেষ করে ছুটি দিনে বেশি কাজ থাকে। তো সকালে একদম স্নান কমপ্লিট করে একদম ন্যাচারাল, একদম কোনো কিছু মুখে দেয়নি, একদম কানে গলায় কোনো কিছুতে নেই। আর এত গরম, আর অফিসে কানে গলায় এগুলো পরা এলাও না, এই জন্য না একদম অভ্যাস হয়ে গেছে বাসায় এরকম থেকে থেকে। আমার দুই পদের রান্না হয়ে গেছে, ডাল আর শাক। এখন শিং মাছ ভুনা করব। কতগুলো রান্না করে এত বাসন দেখতে পাচ্ছেন কি অগুছালো আমার রান্নাঘর। এটা সমস্ত গুছিয়ে তারপরে আপনাদের সামনে আমি আসব। আর ক্যামেরা করে করে video করলে অনেক সময় লেগে যায়।
ওই দেখো, ভাবছিলাম হাঁড়ি পাতিল ধোয়াগুলো দেখাবো না, তো দেখাতেই হচ্ছে সারাদিনের কাজ। যেহেতু আমরা ঢাকার বাইরে কোথাও বেরোতে বেরোতে যাই না, এমনিতেও ওয়েদারটা অনেক ভালো না, বৃষ্টির ভাব ভাব বেশি আজকে সারাদিনই। তো বিকালে যাওয়ার ইচ্ছা ছিল, তো আমার বান্ধবী আসবে বিকালে, আমার বাসায় আসবে, আর আমিও যাবো আমার বান্ধবীর সাথে। ও আগে আমার বাসায় আসবে, আমাকে নিয়ে যাবে। ওর ইন্টারভিউ আছে, ইন্টারভিউতে ও যাবে আমাকে নিয়ে। ওই জন্য একটু ইচ্ছা আছে ওর সাথে বেরোনোর। তারপরে হচ্ছে বিকালে কি হয় একটু বুঝতে পারবেন আমি বলছি। পরে বিকালে হচ্ছে ও না করে দেই, আসতে পারে না বিকালে। আমি সেজে গুজে বসেছিলাম, তো এমন সময় আচমকা এত বৃষ্টি, বৃষ্টি না এখন সিজন বৃষ্টির, যখন তখন বৃষ্টি এসে পড়ে। আর এমনিতে যে বান্ধবী আসার কথা ছিল ওর যে ইন্টারভিউ ও ক্যান্সেল হয়ে গেছে, ওই জন্য ও আর আসলো না। চলো, হাঁড়ি পাতিল মাজতে মাজতে আর শেষই হচ্ছে না বুঝি।
তো একটু শেয়ার করে দেই কী কী রান্না করেছি প্রতিদিনের মতো একই একই। এই যে লাল শাক, লাল শাক আর যে পাতলা ডাল, পাতলা ডাল করেছি, আর এই যে শিং মাছের ঝোল। আর কিছু রান্না করবো না, বিকালে একটু যেহেতু জমে খাওয়া দাওয়া হবে, যার কারণে এখন পাতলা করে রান্না করেছি সব কিছু হালকা পাতলা।
হে বন্ধুরা, আমার তাম্মেলে যেটা দেখতে পাচ্ছেন, তাম্মেলে দেওয়া আছে আমার বাসায় সোনার খনি আছে। হে বন্ধুরা, হে মাসি পিসি বোনরা, আমার বাসায় সোনার খনি আছে। তো দেখতে পাচ্ছে ওই যে সোনার খনি লাফাচ্ছে, আমার ছোট্ট পুচকু সোনা, ওই আমার দামি সোনার খনি। কারণ ওকে আমি বিয়ের 14 বছর পরে পেয়েছি, তার আগে আমার বড় ছেলে আছে।
আজকে মোটামুটি পুরো ঘর পরিষ্কার করার ইচ্ছা আছে, যদি শক্তি থাকে, ভালো লাগে, ধৈর্য বা এনার্জি থাকে। তো প্রথমে এই রুমের মাকড়সাগুলো পরিষ্কার করলাম, এখন ফ্যান মুছছি। আর ফ্যান মুছলে এক সপ্তাহ এখন গরমকালে মানে থাকে না, বেশি সুন্দর ভালো হয়ে যায় ধুলাবালি। এই রুমে ফ্যান পরিষ্কার করলাম আর মাকড়সা জ্বালা দিলাম। তো চলো শেয়ার করতেছি আজকে আমার টুকিটাকি কাজ সারাদিনের।
বিয়ের পরপরই আমার প্রথম ছেলে হয়, তারপরে হঠাৎ আমার বাচ্চা হয় না, ডক্টর বলে দিয়েছে আর বাচ্চা হবে না। হঠাৎ করে 14 বছর পার হয়ে গেল বড় ছেলে, আর বাবু হচ্ছে না। দ্বিতীয় বাবু নেওয়ার প্ল্যান করছিলাম, হঠাৎ ঈশ্বরের আশীর্বাদে যখন বড় ছেলের বয়স 14 বছর হলো, তখন 14 বছর বয়সে আমার এই বাবুটা হয়। এই জন্য আমি বাবুকে বলি আমার সোনার চেয়েও দামি এই বাবুটা।
তাই না, আমার রুমে সিসি ক্যামেরা আছে, তো সিসি ক্যামেরা আছে, একটু ঝকঝক করে পরিষ্কার করবো অফ করে। ওই যে এই রুমে সিসি ক্যামেরা দেখায়, এই যে সিসি ক্যামেরা এই রুমে, এটা যে আমার খামরায়, এই যে সিসি ক্যামেরা লাগানো, এই যে আচ্ছা একটু দেখাই দিলাম। গোপনীয় রহস্য আছে আর গোপনীয় জিনিস আছে আর খুব মূল্যবান জিনিস আছে, যার কারণে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছি। আমার মূল্যবান সম্পদ আছে। আর এই রুমে রাখুন যা বাউ। আর এই যে এটা হচ্ছে আমার ডাইনিং রুমের একদম সরাসরি ওই দরজা দেখা যাবে, দরজাতে কে আসছে না আসছে দেখার জন্য এই যে সরাসরি দরজার সামনে যে ক্যামেরা, এটাও সিসি ক্যামেরা। এই যে এই দরজা, এই মেন দরজায় যাতে সরাসরি যাতে দেখতে পারে যে কে আসছে না আসছে, লোকজন চোর ডাকাত আসছে কিনা। তারপরে এখানে যে 24 ল্যান্ড ফোন আছে উপরে, ওই যে এই ল্যান্ড ফোনটা এত উপরে রেখেছি, আকাশে ছাদে রাখছে, বুঝেছেন? আমার পুচকু সোনা কেলে, এই জন্য আমরা একদম উপরে, যখন ফোন আসে নিচে থেকে চেয়ার করে ওটা নামাইতে হয়। চলো আজকে একটু গোপনীয় তিনটি সিক্রেট আমাদের জিনিস দেখাই দিলাম, খুব মূল্যবান মূল্যবান জিনিস।
এই যে এটা হচ্ছে আমার বড় ছেলে, আমাকে একটু সাহায্য করছে, ফ্যান মুছে দিচ্ছে। বারবার বলছে, "মা, আমাকে ক্যামেরা দেখায়ও না, আমাকে দেখায়ও না।" ও ক্যামেরায় আসতে চায় না, এজন্য ওকে ক্যামেরায় দেখায় না।
এটা পরে বলবো, ভিডিওটা আপনারা দেখতে থাকুন কি মূল্যবান জিনিস আছে। এটা দেখতে হলে পুরো video দেখতে হবে, শেষ অবধি স্কিপ করবেন না।
ওই দেখো মূল্যবান জিনিস, আমার সোনার খনি আমি পরিষ্কার করছি। আমরা যারা চাকরি করি, বাচ্চা আছে বিশেষ করে, এত টেনশন, এত টেনশন লাগে, মানে বুকগুলো দড়বড় দড়বড় করে ছোট বাচ্চা রেখে। এই জন্য সিসি ক্যামেরা লাগিয়েছি, এটাকেই বলছি।
চলো বন্ধুরা, এই যে সাত সকালে, সাত সকাল না, শুভ বিকেল, শুভ বিকেলে সবাইকে সবাইকে বিকালবেলার থেকে ব্লগ শুরু করছি। এই যে কেন সাজুগুজু করলাম, তো এক জায়গায় আমার বান্ধবীর সাথে যাওয়ার কথা ছিল, আমার বান্ধবীর আজকে ছুটি, ওই যে সকালে বলেছিলাম। তো বান্ধবী ফোন দিয়েছে, বিকালে 5টার দিকে রেডি হওয়ার কথা। আমাকে ফোনে বলে দিয়েছে 5টার দিকে রেডি হও। ও এই এলাকা আসার পর আমাকে ফোন দিবে, ও একটা কাজে বেরোবে, ও হচ্ছে একটা ইন্টারভিউতে যাবে এক জায়গায়, আমি বলেই দিই একটা ইন্টারভিউতে যাবে। তো হচ্ছে আমাকে বলছে ও সাহস পাচ্ছে না, তো আমি গেলে নাকি সাহস পাবে। আমি গিয়ে রিসেপশনে বসে থাকবো, ও হচ্ছে ইন্টারভিউ দিবে। এই জন্য আমাকে ও বলছে তুমি আসো, তো তুমি আমার সাথে যাবে। এমন সময় বৃষ্টি, বৃষ্টিতে মানে বের হতে পারছে না। আর দুপুর 1টা 1:30টার মধ্যে video করেছিলাম, ওই যে পেন মোছা, হ্যাঁ পেন মোছাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ক্যামেরা ওগুলো শেয়ার করেছিলাম। তারপর আর কোনো video করিনি, আর কোনো ভিডিওই করিনি। তো বান্ধবী বললো তুমি 5টার ভিতরে রেডি হও। ও হচ্ছে বিকাল 5:30টার ভিতরে ওর হচ্ছে গুলশানে ইন্টারভিউ। আর হচ্ছে ও এখানে একটা আত্মীয় আছে, ও টানা রোদে ও এখানে আমার সাথে ও আসতো আমার বাসায় ইন্টারভিউ দিয়ে। তারপর এই জন্য আমি রেডি হয়ে গেছি, দেখুন পুরা সুন্দর জামা আর সাজুগুজু। আর আমার চুলের কোনো সেট করা লাগে না, যদি আমার ড্রায়ার আয়রন সব কিছু আছে। আমার অরিজিনাল চুলে আমার এরকম কার্লি কার্লি, এই যে তো সুন্দর শ্যাম্পু করে এই যে এরকম করাতে আমার সুন্দর নিজে নিজে সেট হয়ে যায়। এই যে আমার পুরো স্টেপ কাট হেয়ার, পুরো হেভি লেয়ার আমার হেয়ার কাটিংটা, যার কারণে আপনি আপনি এরকম সেট হয়ে যায়। এই জন্য খুব ভালো লাগছিল আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে। আর আমার একটু আগে এই যে 5 মিনিট আগে বান্ধবী ফোন দিল, ওর ইন্টারভিউ ক্যান্সেল হয়েছে, আর আজকে নাকি ইন্টারভিউ ডেট নিচ্ছে না।
ও পরশু দিন আবার দিবে, বৃহস্পতিবারে। তো বৃহস্পতিবারে আমি যেতে পারবো না, বৃহস্পতিবারটা আমার ছুটি নাই। তো হচ্ছে বৃহস্পতিবার আমার ছুটি নাই, ও একাই যাবে, ওকে বলে দিলাম। তো আমি পারবো না আজকে, আমার মঙ্গলবারে আছে দেখে ও খুব ভালো হইতো। যে ম্যাডাম ইন্টারভিউ নেবে, ওই ম্যাডাম নাকি আজকে আর আসে নাই। ওই যে বৃষ্টি, পুরো অন্ধকার, একটু দেখাই দেই, 5টা বাজে, এখনো সূর্য কিন্তু অনেক, সূর্য অনেক, পুরো অন্ধকার হয়ে গেছে। তো ওই জন্য ওর ইন্টারভিউটা ক্যান্সেল করে দিল। ওই ম্যাডামই ক্যান্সেল করছে, ওকে হচ্ছে ম্যানেজার ফোন করে মানা করে দিছে যে আজকে ইন্টারভিউ হবে না। যারা যারা ইন্টারভিউ দিতে যাবে তাদেরকে সবাইকে মনে ফোন করে বলে দিছে, ওকেও বলে দিছে যে আজকে আর ইন্টারভিউ হবে না। তো চলো, তো ধামাক্কা, আমি জামা কাপড় ছেড়ে নেই, জামা কাপড় খুলে একদম নাইটি পরবো, নাইটি পরে পরে এখন লুচি বানাবো। আজকে একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। বাবু ঘুমাচ্ছে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। লুচি আর আলু আর মুরগি মাংস দিয়ে ঝোল রান্না করব, একটু কষা কষা রান্না করবো আজকে। তো চলো জামা কাপড় ছেড়ে নেই। বাবু ঘুমিয়েছিল, আমার বড় ছেলের রুমে আছে, তো বাবু ওকে রেখে আমি বের হতাম। এমন অন্ধকার, একটু দেখাই, আছেন কি অন্ধকার, তাহলে বিশ্বাস করবেন আমি দেখাই। এই যে 5টা বাজে, 6টা 6:30টায় কিন্তু জামা কাপড় শুকায়নি, কি অবস্থা। আমি যখন ঘুমিয়েছি 3টা থেকে বৃষ্টি, ঝমঝম বৃষ্টি হচ্ছে 3টা থেকেই। এই যে কি অন্ধকার, আকাশ মেঘলা দেখেন। জামা কাপড়টা আজকে মনে হয় শুকাবে না, পুরা অন্ধকার। যদি অন্ধকার না হতো না, এখনো রোদ অনেকগুলোই থাকতো। সূর্য ডুবতো মনে হয় 6:30 6:45টায়। পুরা জামা কাপড় স্যাঁতস্যাঁতা হয়ে আছে গো, কি অবস্থা। চলো আর কথা না বাড়িয়ে আমি এখন লুচি বানাবো, চুলটা বেঁধে ফেলবো।
মাংস কষা করছি। আজকে যেন হঠাৎ বাড়ির সদস্যরা সবাই বলছে, মা বৃষ্টি হচ্ছে, স্বামীও বলছে বৃষ্টির দিন ভালো কিছু রান্না করো। তো ভাবছিলাম খিচুড়ি রান্না করব আর মুরগি কষা। তো খিচুড়ি তো আমরা প্রায়ই খাই, আপনাদেরকে দেখানো হয় না তাড়াহুড়ার মাধ্যমে রাত্রিবেলা। আর হচ্ছে আজকে ভাবছি ঠান্ডা হাওয়া বৃষ্টি, এই জন্য ভাবছি লুচি বানাবো। লুচি কতদিন খাই না, শীতকালে আমরা ঘন ঘন লুচি খাই, ভালো লাগে গরম গরম খেতে। কিন্তু গরমকালে পেটের সমস্যা, আমার যেহেতু পেটে লিভারের সমস্যা, যার কারণে আমি খুব কম খাই লুচিগুলো, পরোটাগুলো খুব কম খাই। তো চলো একটু শেয়ার করি।
শুরু করে দিয়েছি আমার লুচি ভাজা আর হচ্ছে মাংস কষা। এখন ভাবছি মাংস কষা কষা রাখবো না, একটু ঝোল রাখবো, যেহেতু লুচি দিয়ে খাবো তো। দেখুন, একার হাতে সংসার, একা হাতে সামলা, কেউ সাহায্য করার তো কেউ নাই। এই যে প্রত্যেকটা প্লেটে এরকম গোল গোল করে লুচি বেলে রেখেছি, কারণ বারবার এটাকে আবার কে বেলে থাকবে, কে দিবে। এই চারটি প্লেটে চার, এই যে এইখানে দু তিনটি প্লেট, এখানে এই যে কোনায় একটি প্লেট, একটা একটা করে বানাচ্ছি। আর এখানে এই যে মাংস তরকারি হয়ে গেছে। তো আজকে খুব জমে খাওয়া দাওয়া হবে, কিন্তু আমার বড় মশাইয়ের জন্য মনে হয় একটু ভাত বসাতে হবে। ও ভাত খেতে খুব বেশি ভালোবাসে, ও অন্যান্য জিনিস খেতেও চায় না। প্রথম তো আর অনেক দিন পর লুচি আর এরকম মাংস দিয়ে খাওয়া হবে, অনেক দিন হয়ে গেছে। তো এরকম অনেক দিন অনেক দিন আমরা খাই না, বিশেষ করে শীতকালে একটু বেশি খেতাম, এখন গরমকাল তো। আর আমার যেহেতু সমস্যা, ফ্যাটি লিভারের সমস্যা তো আমার, এজন্য আমি এগুলো খুব কম খাই। ভাজা পোড়া, তৈলাক্ত খাবার, তারপরে হচ্ছে ঝাল, এসব খুব কম খাই। তো দু চুলা রান্না হয়ে গেছে। আর রান্না করার পাশাপাশি শেষ করে রাত্রে একটু আম সত্ত্ব বানাবো। ওইটা দুপুরে হওয়ার কথা ছিল, দুপুরে সময় পেলাম না। তো কালকে যেটা আমার ডিউটি আছে সকালে, এই জন্য রাত্রে করে রাখবো, আম সত্ত্ব বানাবো আজকে। তো ওই যে নিচে কেটে রেখেছি, ওই যে ও দেখতে পাচ্ছি, এই যে পাতিলে আম কেটে রেখেছি, লুচি বানাই। চলো বন্ধুরা, শেয়ার করি একটু। এই যে মাংস, আলু আর মুরগির মাংস, আর এই যে লুচি, লুচি বানানো কমপ্লিট। এখন রাত 9টা বাজে, 9:15 বাজে। এখন আমরা রাতের খাবার খেয়ে করে ফেলবো তাড়াতাড়ি, আজকে ছুটির দিন যেহেতু।
খাবার দেখার পরে কারোর তো সইছে না, কবে খাবো ঝটপট। আজকে আমার বর মশাইও 9টার ভিতরে অফিসে চলে আসছে, মানে বাসায় চলে আসছে। আর আমিও 8টা 8:30টার মধ্যে রান্না কমপ্লিট করলাম। তো বৃষ্টি থেমে গেছে, ভাবলাম একটু গরমা গরম এখনও আছে, সবাই খেয়ে নেয়। সবাই আজকে আমরা ছুটির দিন বলে সকাল মানে রাত্রি 9টায় খেতে পারলাম। এমনিতে কিন্তু অফিস থেকে আস্তে আস্তে 9টায় বাজে, রান্না বান্না করতে, খাওয়া দাওয়া করতে করতে 11টা 11:30 বেজে যায়। তো চলো আজকে সবাই আনন্দের লুচি ঝমিয়ে একদম লুচি ভাজা খেলাম। তো কেমন হলো আজকে আমার সারাদিনের video? যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন। অনেক চ্যানেলে আছে বড় বড় ইউটিউবাররা, তাদেরকে দেখে কিন্তু এত ইন্সপায়ার হয়, এত ইন্সপায়ার হয়। আমি তাদেরকে দেখে কিন্তু এই প্রফেশনে আসা কিন্তু, হ্যাঁ আজকে বলে দিব, না বলে আর পারছি না।
আজ বড় বড় ইউটিউবাররা কিন্তু আমরা তাদের video দেখে কিন্তু তারা আজকে ভিউ বেশি, সাবস্ক্রাইব হয়। আর আমরা ছোট্ট, তাদের খোনার যোগ্যও না, তাদের নখের এক খোনাও যোগ্য না। আর আমরা যখন নাকি তাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করি, তারা কিন্তু কেউ রিপ্লাই দেয় না। তবুও মন খারাপ নেই, তাদের জন্য আমাদের ইন্সপায়ার হওয়া। তারা এত সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়, তাদেরকে দেখে আমাদের শেখা। বিশেষ করে আমি ইন্ডিয়া কুচবিহারের এপি ব্লগ, এপি প্রিয়া, হ্যাঁ, এপি ব্লগ চ্যানেল দেখে আমি ইন্সপায়ার পাই। চলো বন্ধুরা, video শেষ করছি, বাই।